শুধু আপনারা লেবুর উপরে আপনারা সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার এই সূরাটি পড়ে ফু দিয়ে লেবুটিকে কেটে দুভাগে বিভক্ত করে দিবেন। দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, দুইজন ব্যক্তির মধ্যে লড়াই ঝামেলা শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দুইজন ব্যক্তির বিচ্ছেদ করা, দুইজন ব্যক্তির মধ্যে লড়াই ঝামেলা লাগিয়ে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি amol শেয়ার করব। শুধু আপনারা লেবুর উপরে সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার এই সূরাটি পড়ে ফু দিয়ে লেবুটি ছুরি দিয়ে দুভাগে বিভক্ত করে দিবেন। ইনশাআল্লাহ যেই দুইজন ব্যক্তির নাম লিখে দুইভাবে বিভক্ত করবেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, তাদের মধ্যে লড়াই ঝামেলা শুরু হয়ে যাবে, তাদের মধ্যে দূরত্ব শুরু হয়ে যাবে। সম্মানিত দর্শকবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমার স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে, তাদের মধ্যে আমি বিচ্ছেদ করতে চাই। অনেক আম্মু আমাকে ফোন দিচ্ছেন, হুজুর আমার একটা ছেলে স্কুলে পড়ে, সে একটা নোংরা মহিলার সঙ্গে জড়িত হয়ে গেছে। এবং অনেক আপুরাও আমাকে ফোন দেন দেশ ও বিদেশ থেকে যে হুজুর আমার স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে পরকীয়া করে, হুজুর তার থেকে কিভাবে আমি বাঁচবো, তার থেকে কিভাবে আমি ফিরিয়ে আনবো, তাদের দুইজনের মধ্যে কিভাবে বিচ্ছেদ করব। তো সম্মানিত দর্শকবিন্দু, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। এবং এটা এমনই একটা পাওয়ারফুল amol, যদি আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি বিশ্বাস, ইয়াকিন, ভরসা রেখে এই লেবুর আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনি লেবুর এক পাশে যার নাম অপর পাশে আরেক নাম লিখে আপনি যদি সূরা কাউসার পড়ে যদি আপনি লেবুটাকে দুই ভাগে বিভক্ত করে দেন ইনশাআল্লাহ আপনি যাদের নাম লিখবেন তাদের মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে যাবে, লড়াই শুরু হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। সম্মানিত দর্শকবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় থাকা, আপনার আশেপাশে থাকা কোনো এতিমখানায় আপনি সদকা করবেন। এতটা বলার পরেও অনেক মানুষ রয়েছে আমাকে কমেন্ট করেন, হুজুর কত টাকা করব, কোথায় দেবো? আমি যেহেতু আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে থাকা কোনো এতিমখানায় আপনি সদকা করবেন। যদি আল্লাহ আপনাকে আওকাত দিয়েছে তাহলে কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে আপনি খাইয়ে দিবেন। আপনার সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনারা যে কোনো দিন আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর, মনে রাখবেন আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর একটা আপনি লেবু নেবেন, লিমন, যেটা আমরা শরবত দিই, ছোট সাইজের হোক বড় সাইজের হোক, যেমন পাবেন আপনি একটা লিমন নেবেন বা লেবু, ঠিক আছে, একটা আপনি লেবু নেবেন। তারপরে আপনি লেবুর মধ্যে একটা গোল দাগ দিয়ে দিবেন, ঠিক আছে, বরাবর করে একটা আপনি গোল দাগ দিয়ে দিবেন। আমি আপনাকে বোঝানোর জন্য একটা যে কোনো আমি জিনিস নিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। দেখুন, এটা একটা ওষুধ, এটা ধরেন লেবু, কোথার মানে লেবুর এই মধ্য বরাবর আমি গোল করে আপনি একটা কলমে হোক যে কোনো যার মাধ্যমে হোক একটা দাগ আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এক প্রান্তে মানে একদিকে একজনকার নাম লিখবেন, অপর পারে আরেক লোককার নাম লিখে দিবেন, ঠিক আছে। এখানে একজনের নাম লিখবেন, এখানে একজনের নাম লিখবেন, ঠিক আছে। যাদের দুইজনের মধ্যে আপনি বিচ্ছেদ করতে চাইছেন, যাদের দুইজনের মধ্যে আপনি লড়াই ঝামেলা লাগাতে চাইছেন, তাদের এক পা এক উপরের দিকে তার নাম, আরেকজনকার নিচের দিকে নাম, ঠিক আছে। দুইজনকার নাম দুই দিকে লিখবেন, ঠিক আছে। উপরে একজনকার নাম, নিচে একজনকার নাম লেবুতে লিখে দেবেন এবং গোল করে দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাকে বেশিবার নয়, মাত্র মাত্র আপনাকে 27 বার, সূরা কাউসারে 27টি অক্ষর রয়েছে, ঠিক আছে। তো আপনি 27 বার, আপনাকে বেশিবার পড়তে হবে না, 100 200 500 কোনো প্রয়োজন নেই। আপনি 27 বার বিসমিল্লাহ সহি আপনি সূরা কাউসার পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটাকে আপনি 27 বার পড়বেন, অনলি 27 টাইম, মাত্র 27 বার আপনি সূরা কাউসার পড়বেন। সূরা কাউসার পড়ার পর আপনি একটা এমন জায়গায় যাবেন যাতে আপনাকে কেউ না দেখে। যদি আপনি পারেন উঁচু জায়গায় যাবেন, ছাদের মধ্যে। যদি আপনার জন্য এটা সম্ভব না হয় তাহলে আপনি একটা বিরান জায়গা, মানে যেখানে কেউ থাকবে না, সুমসাম, সেসব জায়গায় গিয়ে আপনি পশ্চিমের দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি একটা নতুন ছুরি নেবেন বা নতুন আপনি চাকু বা ছুরি নেবেন যেটাতে আপনি কোনোদিন ব্যবহার করেননি, অথবা কিনে আনবেন যদি আপনার বাসায় থাকে তাহলে আলহামদুলিল্লাহ, নাহলে আপনি একটা 10 টাকা 20 টাকা দিয়ে একটা আপনি নতুন চাকু অথবা ছুরি কিনে আনবেন। তারপরে আপনি পশ্চিমের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দাগ যে দিয়েছেন, আপনি গোল করে আপনি ঘুরিয়ে যে দাগটা দিয়েছেন, ওই দাগে দাগে নেক নিয়ত করে এবং আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন বিশ্বাস রেখে যে আল্লাহ আমি ওদের দুইজনকার অবৈধ সম্পর্ক আমি বিচ্ছেদ করতে চাইছি, আল্লাহ তুমি করে দিও, আল্লাহ তুমি গায়েবী মাদদ করো, এই বলে আপনি দুইটা লেবুকে দুই ভাগে বিভক্ত করে দেবেন। বিভক্ত করে দেওয়ার পর ছুরি সহ চাকু সহ আপনি আসমানের দিকে ছুঁড়ে ফেলবেন। বাস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যাদের নাম লেবুতে লিখে দিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, তাদের মধ্যে হেদায়াত চলে আসবে, দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, এখন বর্তমান পরিস্থিতি অনেক মানুষ আমরা রয়েছি যারা অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। তো আপনারও ফ্যামিলিতে, আপনারও যদি কেউ আত্মীয়র মধ্যে এরকম অবৈধ সম্পর্ক জড়িত হয়ে যায়, আপনি এই আমলটা আপনি আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন, ইনশাআল্লাহ আপনি এই অবৈধ সম্পর্কের থেকে বাঁচিয়ে আনতে পারবেন আপনার পরিবারের সদস্যকে অথবা আপনার পরিবারের মানুষকে। তো সম্মানিত দর্শকবিন্দু, এই আমলটা যারাই করেছে কম বেশি আল্লাহর রহমত হয়েছে, কারাম হয়েছে, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। তো আপনাদেরও কেউ যদি অবৈধ সম্পর্ক জড়িত থাকে, আপনি এই আমলটা প্রয়োগ করবেন। তবে কিন্তু মনে রাখবেন, কোনো মানে নাজায়েজ উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটা ব্যবহার করবেন না, জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে। আপনার যার জন্য বা যাদের জন্য করবেন তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তো আপনি যদি এই আমলটি করতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে একটা নবীর মহব্বত, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকেই এজাজত দিচ্ছি, সবাইকেই পারমিশন দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত নিয়ে আপনি করুন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ হবে। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন।